গাজীপুর জেলাধীন কাপাসিয়া উপজেলার টোক একটি ঐতিহাসিক স্থান। বিশেষ করে বাংলার ইতিহাস সমৃদ্ধ ঈসা খাঁর রাজধানী ছিল এই টোকনগর। বারো ভূঁইয়াদের নেতা ঈসা খাঁর স্মৃতি সম্বলিত এই জনপদের রয়েছে ব্যাপক ইতিহাস। এছাড়াও এ টোকে দেখার মতো রয়েছে অনেক কিছুই, তার মধ্যে এই সুলতানপুর দরগাপাড়া শাহী জামে মসজিদ একটি অন্যতম স্থান।
ইন্ডিয়া থেকে পাকিস্তানে হামলা করলো, তাও রাত্রের অন্ধকারে।
জনশ্রুতি আছে এ মসজিদটি অলৌকিকভাবে মাটি ভেদ করে উঠে এসেছিল, যার কারণে অনেকে এটিকে গাইবী মসজিদ বলেও ডাকেন। যদিও পুরাতন সেই মসজিদের অংশটি বড় মসজিদ দিয়ে ঢেকে গিয়েছে, অর্থাৎ ধারণাকৃত সেই মসজিদটির আকৃতি ছোট হওয়ায় বড় মসজিদের ভিতরে পড়ে গিয়েছে, যেটি দেখতে হলে যেতে হবে মসজিদের দোতলায় অথবা এই মসজিদের একেবারে ভেতরের অংশে যেখানে ইমাম সাহেব বসেন।
ষড়যন্ত্রের হাতটা কোথায় চলে গেল? দেখে দেখে মসজিদের উপরে তাদের হামলা।
বলা হয়ে থাকে এই মসজিদে যে যে নিয়ত করে নামাজ আদায় করে আল্লাহ তাআলা তার সেই নেক বাসনা পূরণ করেন। এর জন্য দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসে নামাজ পড়তে, বিশেষ করে শুক্রবারে এখানে ব্যাপক জমায়েত হয়ে থাকে। অনেকে আবার এখানে অর্থ, হাঁস, মুরগি, গরু, ছাগল সহ অনেক মূল্যবান জিনিসপত্র দান করে থাকেন। এটির অবস্থান গাজীপুর জেলার একেবারে পূর্ব দিকে। এই মসজিদের পূর্ব পাশ দিয়ে বয়ে গেছে পুরাতন ব্রহ্মপুত্র, আর এরপর থেকে কিশোরগঞ্জ জেলার শুরু। কেউ এখানে আসতে চাইলে প্রথমে গাজীপুরের টুকবাজার অথবা নরসিংদীর ডেনের ঘাট অথবা কিশোরগঞ্জের থানার ঘাট আসতে হবে। টুকবাজার থেকে উত্তর দিকে সুলতানপুর গ্রামে এই মসজিদের অবস্থান। সুলতানপুর দরগাপাড়া শাহে জামে মসজিদের বিস্তারিত দেখছিলেন প্রিয় গাজীপুর ফেসবুক পেজ এবং প্রিয় গাজীপুর ইউটিউব চ্যানেল হতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।